Following hide করতে হলে যেটা করতে হবে, ফলোয়িংয়ে চাপ দিবেন, এরপরে সেটিংয়ে চলে যাবেন, প্রাইভেসি চেক আপে চলে যাবেন, এরপরে who can see what your share খান চলে যাবেন, কন্টিনিউতে চাপ দেবেন। এরপরে এই দুইটা জায়গায় শুধু অনলি মি করে দেবেন, অনলি মিতে চাপ দিবেন, এরপরে সেভে চাপ দিবেন, এরপরে সেম দ্বিতীয়টাও অনলি মি করে দেবেন। অনলি মি করার পর সেভে চাপ দেবেন, এরপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর এবার চেক করুন, থ্রি ডটে চাপ দিন, থ্রি ডটে চাপ দেওয়ার পর ভিউ অ্যাস এখানে চাপ দিন, চাপ দেওয়ার পর দেখুন আপনার ফলোইং হাইড হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।